বিদ্যালয় নয়, যেন একচ্ছত্র রাজত্ব। এভাবেই ক্ষোভ উগরে দিলেন জয়পুরহাটের আক্কেলপুর উপজেলার তিলকপুরবাসী। তিলকপুর আদর্শ বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আমিনুল ইসলাম সুইটের বিরুদ্ধে অনিয়ম, দুর্নীতি, স্বেচ্ছাচারিতা ও অর্থ আত্মসাতের অভিযোগ এনে ফুঁসে উঠেছে পুরো এলাকা। রবিবার বিকেল ৫:৩০টার দিকে শহীদ রিয়াদ মুক্তমঞ্চে তিলকপুরবাসীর ব্যানারে আয়োজিত মানববন্ধনে শত শত মানুষ অংশ নেন। এলাকাবাসীর সাফ হুঁশিয়ারি, দুর্নীতিবাজ শিক্ষককে আগামী ২৪ ঘণ্টার মধ্যে অপসারণ না করা হলে গড়ে তোলা হবে বৃহত্তর আন্দোলন। মানববন্ধনে বক্তব্য দেন জয়পুরহাট জেলা বৈষম্য বিরোধী আন্দোলনের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সুমন হোসেন, স্থানীয় ব্যবসায়ী ঋতু হোসেন, অভিভাবক রাজেশ, ব্যবসায়ী মাহবুব আহমেদ, ছাত্রনেতা সজীব হোসেন, নাইম হোসেন ও রিপন হোসেন। বক্তারা অভিযোগ করেন, প্রধান শিক্ষক সুইট দীর্ঘদিন ধরে বিদ্যালয়ের অর্থনৈতিক ও প্রশাসনিক কাজে স্বেচ্ছাচারিতা চালাচ্ছেন। প্রশংসাপত্র বাবদ অর্থ আদায়, ক্ষমতার অপব্যবহার ও নানা দুর্নীতির মাধ্যমে প্রতিষ্ঠানটির পরিবেশ নষ্ট করেছেন। অভিযুক্ত প্রধান শিক্ষক মোহাম্মদ আমিনুল ইসলাম সুইট বলেন, বিদ্যালয়ের নিয়ম অনুযায়ী প্রশংসাপত্রের টাকা নেওয়া হয়েছে। যারা মানববন্ধন করছে তারা পূর্বে আমার কাছে চাঁদা চেয়েছিল। চাঁদা না দেওয়ায় এবং ব্যক্তিগত শত্রুতাবশত তারা এখন অপপ্রচারে নেমেছে। এ বিষয়ে প্রশাসনের পক্ষ থেকে এখনও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। হাসনাতুজ্জাহান হিমু, দৈনিক খোলা চোখ।